পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালে দুশো চুরানব্বইটা বিধানসভা আসনের কি ফলাফল হতে চলেছে জানতে হলে এই ভিডিওতে শেষ পর্যন্ত চোখ রাখুন। bjp নাকি তৃণমূল, কে সরকার গঠন করবে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে? এসআইআর এর জন্য প্রচুর ভোটারের নাম বাদ যাচ্ছে, যেটাতে তৃণমূলের কাছে একটা খুবই চিন্তার কারণ। অপরদিকে এসআইআর এর পূর্ণ সমর্থন করছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতীয় জনতা পার্টি। এছাড়া তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক লিওনেল মেসির কলকাতা সফরে যুবভারতীতে সফরের সময় বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, তাতেও শাসক দল তৃণমূল কিছুটা চাপে পড়েছে।
সালে।
এর সাথে সাথে babrimasjid তে শিলান্যাস করার জন্য তৃণমূল সাসপেন্ড করেছে তাদের বিধায়ক হুমায়ুন কবিরকে। এই সাসপেন্ডেড বিধায়ক humayunkabir তৃণমূল থেকে সাসপেন্ডেড হয়ে নতুন একটা রাজনৈতিক দল গঠন করেছে, যার নাম হচ্ছে জনতা উন্নয়ন পার্টি। এবং humayunkabir সরাসরি ঘোষণা করেছেন তার আসল উদ্দেশ্যই হচ্ছে তৃণমূলের যে প্রধান শক্তি অর্থাৎ মুসলিম ভোট ব্যাংক, সেই মুসলিম ভোট ব্যাংক থেকে ভোট কেটে নেওয়া, যেটা আখেরে bjp কেই সাহায্য করবে। তো এখন দেখার পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটা বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কতগুলো আসনে জয়লাভ করবে, bjp কতগুলো আসনে জয়লাভ করবে, জনতা উন্নয়ন পার্টি হুমায়ুন কবিরের নতুন রাজনৈতিক দল সেটি কটি আসনে জয়লাভ করবে, এবং তার সাথে congress এবং বামফ্রন্ট অর্থাৎ cpim কতগুলো করে আসন পাবে, সমস্ত কিছু আপনারা এই ভিডিও শেষে দেখতে পাবেন। এবং এর সাথে আপনাদের আর একটা অনুরোধ, আপনারা যদি প্রথমবার আমার এই চ্যানেলে আসেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই চ্যানেলটা শুধুমাত্র আপনাদের চ্যানেল। এবং এর সাথে এই ভিডিওর কমেন্টে অবশ্যই লিখবেন আপনি কোন রাজনৈতিক দলের সমর্থক এবং mamatabanerjee নাকি শুভেন্দু অধিকারী, কাকে আপনি মুখ্যমন্ত্রী পদে দেখতে চান দু হাজার ছাব্বিশ সালে, সেটাও কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। দেখা যাক এই ভিডিওতে যারা দর্শক বন্ধু আছেন তাদের মধ্যে কোন রাজনৈতিক দলের সমর্থক সবচেয়ে বেশি, bjp, Trinamool Congress, cpim, বামফ্রন্ট, জনতা উন্নয়ন পার্টি নাকি RahulGandhi congress, কোন রাজনৈতিক দলের সমর্থক আমার এই দর্শক বন্ধুরা?
হ্যালো দর্শক বন্ধুরা, আমাদের অর্থাৎ পশ্চিমবঙ্গবাসীর বিধানসভা নির্বাচন অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে, তো এই ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গের যে আসন্ন বিধানসভা নির্বাচন তার তাজা ওপিনিয়ন পোল, পশ্চিমবঙ্গ যে আসন্ন লোক বিধানসভা নির্বাচন আছে তাতে কোন রাজনৈতিক দল সরকার গঠন করবে। চতুর্থবারের জন্য আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী শ্রীমতী mamatabanerjee আবার মুখ্যমন্ত্রী হবেন আগামী পাঁচ বছরের জন্য, নাকি bjp সরকার গঠন করার সম্ভাবনা আছে, আর যদি সম্ভাবনা হয় কত সিট জিততে পারে, নাকি congress এবং সিপিএম কত করে সিট পেতে পারে, সমস্ত কিছু অ্যানালিসিসের সাথে এই ভিডিও শেষে আপনারা জানতে পারবেন দু হাজার ছাব্বিশ সালের আসন্ন বিধানসভা নির্বাচনের ফল এবং কোন রাজনৈতিক দল সরকার গঠন করছে এবং কত সিট পেয়ে সরকার গঠন করছে। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিধানসভা আসনের অ্যানালিসিস, প্রত্যেকটা বিধানসভা আসনে প্রত্যেকটা পার্টি, তৃণমূল সরকার, তৃণমূল congress, bjp এবং congress এবং cpim কতগুলো করে সিট পাবে, সমস্ত কিছু আপনারা এই ভিডিও শেষে দেখতে পাবেন। তো ভিডিওটা একদম মিস না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো ভিডিও শুরু করছি উত্তর দিনাজপুর জেলার নটা বিধানসভা আসন দিয়ে। উত্তর দিনাজপুর জেলার নটা বিধানসভা আসনের মধ্যে তিনটে আসনে জয়লাভ করবে bjp এবং ছটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. cpim এবং congress কোনো আসনেই জয়লাভ করতে পারবে না উত্তর দিনাজপুর থেকে। এরপর দক্ষিণ দিনাজপুরে ছটা বিধানসভা আসন। দক্ষিণ দিনাজপুরে ছটা বিধানসভা আসনের মধ্যে চারটে আসনে জয়লাভ করে bjp, দুটো আসনে জয়লাভ করে তৃণমূল congress. cpim এবং congress কোনো আসনে জয়লাভ করতে পারবে না। এরপর কুচবিহার জেলার নটা বিধানসভা আসন। কুচবিহার জেলার নটা বিধানসভা আসনের মধ্যে আটটা আসনে জয়লাভ করে bjp, একটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. এরপর কালিম্পং জেলার একটা বিধানসভা আসন এবং এই একটা বিধানসভা আসনে জয়লাভ করবে congress. কালিম্পং জেলার পর যে জেলাটি আসছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটা হচ্ছে মুর্শিদাবাদ জেলা। মুর্শিদাবাদ জেলার বাইশটা বিধানসভা আসন আছে, যার মধ্যে আটটা আসনে জয়লাভ করবে bjp এবং চোদ্দোটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. congress কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। এরপর ঝাড়গ্রাম জেলার চারটি বিধানসভা আসন। ঝাড়গ্রাম জেলার এই চারটি বিধানসভা আসনের মধ্যে একটা আসনে জয়লাভ করবে bjp এবং তিনটে আসনে জয়লাভ করবে তৃণমূল congress. মালদা জেলার বারোটা বিধানসভা আসনের মধ্যে bjp এবং tmc দুজনেই সমপরিমাণ আসনে জয়লাভ করবে, অর্থাৎ প্রত্যেকেই ছটা করে আসনে জয়লাভ করবে। bjp ও ছটাতে আসনে জয়লাভ করবে। এরপর হাওড়া জেলার ষোলোটা বিধানসভা আসন। হাওড়া জেলার ষোলোটা বিধানসভা আসনের মধ্যে সাতটা আসনে জয়লাভ করবে bjp, নটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. এরপর আলিপুরদুয়ার জেলার পাঁচটা বিধানসভা আসন। আলিপুরদুয়ার জেলার পাঁচটা বিধানসভা আসনের মধ্যে পাঁচটা আসনে জয়লাভ করবে bjp. তৃণমূল congress এবং cpim congress কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। এরপর পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার এগারোটা বিধানসভা আসনের মধ্যে সাতটা আসনে জয়লাভ করবে bjp, চারটে আসনে জয়লাভ করবে tmc. এরপর জলপাইগুড়ি জেলার সাতটা বিধানসভা আসন। জলপাইগুড়ি জেলার সাতটা বিধানসভা আসনের মধ্যে ছটা আসনে জয়লাভ করবে bjp এবং একটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. তো আপনারা দেখতে পাচ্ছেন। এরপর নদিয়া জেলার সতেরোটা বিধানসভা আসন। এই সতেরোটা বিধানসভা আসনের মধ্যে bjp জয়লাভ করবে নদিয়া জেলার বারোটা বিধানসভা আসনে এবং tmc জয়লাভ করবে নদিয়া জেলার পাঁচটা বিধানসভা আসনে। এরপর দার্জিলিং জেলার পাঁচটা বিধানসভা আসন এবং এই পাঁচটা বিধানসভা আসনেই জয়লাভ করবে bjp. তৃণমূল congress কোনো আসনে জয়লাভ করতে পারবে। এরপর পুরুলিয়া জেলার নটা বিধানসভা আসন। পুরুলিয়া জেলার নটা বিধানসভা আসনের মধ্যে সাতটা আসনে জয়লাভ করবে bjp, দুটো আসনে জয়লাভ করবে তৃণমূল congress. এরপর পূর্ব মেদিনীপুর জেলার ষোলোটা বিধানসভা আসন। পূর্ব মেদিনীপুর জেলার ষোলোটা বিধানসভা আসনের মধ্যে বারোটা আসনে জয়লাভ করবে bjp, চারটে আসনে জয়লাভ করবে tmc. cpim বামফ্রন্ট কোনো আসনে জয়লাভ করতে পারবে না। এবারে পশ্চিম মেদিনীপুর জেলার পনেরোটা বিধানসভা আসন, যার মধ্যে সাতটা আসনে জয়লাভ করবে bjp, আটটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. cpim এবং congress কোনো আসনে জয়লাভ করতে পারবে না। এরপর নর্থ চব্বিশ পরগনার তেত্রিশটা বিধানসভা আসন, যার মধ্যে ষোলোটা আসনে জয়লাভ করবে bjp, সতেরোটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. বামফ্রন্ট congress জোট কোনো আসনে জয়লাভ করতে পারবে না। এরপর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একত্রিশটা বিধানসভা আসন, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একত্রিশটা বিধানসভা আসনের মধ্যে উনিশটা আসনে জয়লাভ করবে bjp, এগারোটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. এবার পশ্চিম বর্ধমান জেলার নটা বিধানসভা আসন, যার মধ্যে সাতটা আসনে জয়লাভ করবে bjp, দুটো আসনে জয়লাভ করবে তৃণমূল congress. বাম congress জোট কোনো আসনে জয়লাভ করতে পারবে না পশ্চিম বর্ধমান থেকে। তো আপনারা দেখছেন দুশো সাঁইত্রিশটা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে। দুশো চুরানব্বইটা আসনের মধ্যে, যার মধ্যে bjp জয়লাভ করেছে একশো চল্লিশটা আসনে। এরপর পূর্ব বর্ধমান জেলার ষোলোটা বিধানসভা আসন, যার মধ্যে ভারত জনতা পার্টি এবং তৃণমূল congress দুজনেই সম আসনে জয়লাভ করবে। এরপর বাঁকুড়া জেলার বারোটা বিধানসভা আসন, বাঁকুড়া জেলার বারোটা বিধানসভা আসনের মধ্যে এগারোটা আসনে জয়লাভ করে bjp, মাত্র একটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. বাম congress জোট কোনো আসনে জয়লাভ করতে পারবে না। এরপর বীরভূম জেলার এগারোটা বিধানসভা আসন, যার মধ্যে পাঁচটা আসনে জয়লাভ করবে bjp, ছটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. বাম congress জোট কোনো আসনে জয়লাভ করতে পারবে না। এরপর হুগলি জেলার আঠারোটা বিধানসভা আসন, যার মধ্যে তেরোটা আসনে জয়লাভ করবে bjp, পাঁচটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. বাম congress জোট হুগলি জেলা থেকেও কোনো আসনে জয়লাভ করতে পারবে না। সুতরাং দেখতে পাচ্ছেন টোটাল পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটা আসনের মধ্যে bjp জয়লাভ করবে একশো সাতাত্তরটা আসনে, তৃণমূল congress জয়লাভ করবে একশো পনেরোটা আসনে এবং বাম congress জোট সর্বসাকুল্যে মাত্র দুটো আসনে জয়লাভ করবে। সুতরাং এই ফলাফল থেকে বোঝা যাচ্ছে পশ্চিমবঙ্গে প্রথমবার ইতিহাস সৃষ্টি করে ভারত জনতা পার্টি নিজেদের সরকার গঠন করবে এবং প্রধান বিরোধী দল হিসাবে উঠে আসবে বর্তমান শাসক দল তৃণমূল congress. এবং বাম এবং congress একসঙ্গে জোট বাঁধলেও দুটোর বেশি আসনে জিততে পারবে না, অনেক অনেকটাই পিছিয়ে তৃণমূল congress.